সাবধান, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলে বা লেখে এরা মুসলমান, এরা মুমিন, সব ঠিক, কিন্তু কোন দলের? বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। কারণ নবী বলে গেছেন তিয়াত্তর দল হবে আমার উম্মতের, এক দল জান্নাতে যাবে আর সব জাহান্নামে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানবে তারা যাবে, নবী এতটুকু বলেন নাই। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাকে যারা মানবে, আমার সাহাবায়ে কেরামের সুন্নতকে যারা মানবে, আমি মুহাম্মদেরটাও সুন্নত, আমার সাহাবায়ে কেরামেরটাও কি? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতের আঁকড়াইয়া ধরো, আমার খলিফা সাহাবাদের সুন্নতের আঁকড়াইয়া ধরো। আমি মুহাম্মদের আদর্শ সুন্নত, আমার সাহাবাদের আদর্শ সুন্নত। আমার সাহাবার কেমন সাহাবা? কয় খোলাফা, আমার খলিফা। কেমন খলিফা? রশিদিন, পথ প্রদর্শক। কেমন পথ দেখায়? মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত। অতএব এদের ব্যাপারে যারা লেখবে, যারা বলবে, এরা পৃথিবীর নিকৃষ্ট কি বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রা।